বাংলাদেশের চলচ্চিত্রে সুদর্শন নায়কের মধ্যে অন্যতম একটি নাম ফেরদৌস। পুরো নাম ফেরদৌস আহমেদ হলেও ফেরদৌস নামেই তিনি দর্শকদের কাছে পরিচিতি পেয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে পড়াশোনা করা ফেরদৌস আমাদের ইন্ডাস্ট্রিতে ভালো ব্যাকগ্রাউন্ড থেকে আসা নায়কদের মধ্যে অন্যতম একজন। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফ্যাশন ডিজাইনার বিবি রাসেলের হাত ধরে র্যাম্প মডেল হিসেবে ফেরদৌসের আগমন ঘটে বিনোদন ইন্ডাস্ট্রিতে। 1996 সালে প্রয়াত নৃত্য পরিচালক আমির হোসেন বাবুর হাত ধরে চলচ্চিত্রে যাত্রা শুরু করেন ফেরদৌস। তখন আমির হোসেন বাবু পরিচালক হিসেবে নাচ ময়ূরী নাচ নির্মাণের পরিকল্পনা করছিলেন। সেটি করতে গিয়েই তিনি ফেরদৌসকে আবিষ্কার করেন, কিন্তু আমির হোসেন বাবু সেই সিনেমার কাজ আর শুরু করতে পারেননি। এরপর প্রয়াত সুপারস্টার নায়ক সালমান শাহর আকস্মিক মৃত্যুর কারণে তার অভিনীত অসমাপ্ত বুকের ভেতর আগুন সিনেমার জন্য প্রথমবার ক্যামেরার সামনে দাঁড়ান ফেরদৌস। নির্মাতা ছটকু আহমেদ সিনেমার গল্পে কিছুটা পরিবর্তন করে ফেরদৌসকে কাজ করার সুযোগ দেন। এরপর 1998 সালে এককভাবে নায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন অঞ্জন চৌধুরী পরিচালিত পৃথিবী আমারে চায় না সিনেমার মধ্য দিয়ে। একই বছর ফেরদৌস ব্যাপকভাবে আলোচিত ও জনপ্রিয় হয়ে ওঠেন ভারতের চলচ্চিত্রকার বাসু চ্যাটার্জি পরিচালিত যৌথ প্রযোজনার সিনেমা হঠাৎ বৃষ্টির মাধ্যমে। এই সিনেমাতে অভিনয় করে তিনি আমাদের দেশে তো বটেই, কলকাতার দর্শকদের কাছেও ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন। সুদর্শন ফেরদৌসের অভিনয়, লুক, বাচনভঙ্গি এবং ফ্যাশন সেন্সের কল্যাণে রীতিমতো ক্রেজ হিসেবে আবির্ভূত হয়েছিলেন সেই সময়টায়। আইকনিক হঠাৎ বৃষ্টি সিনেমার জন্য শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন তিনি। এরপরে শুধু এগিয়ে যাওয়ার পালা। সালমান শাহ পরবর্তী সময়ে যে বা যারা রোমান্টিক এবং সামাজিক ঘরানার সিনেমা দিয়ে মাত করে রেখেছিলেন আমাদের ইন্ডাস্ট্রি, তাদের মধ্যে অন্যতম এক নাম ফেরদৌস। বাংলাদেশের পাশাপাশি কলকাতার ইন্ডাস্ট্রিতেও টানা কাজ করেছেন তিনি জনপ্রিয়তা বজায় রেখে। মিট্টি নামের বলিউডের হিন্দি একটি সিনেমাতেও দেখা গেছে ফেরদৌসকে। প্রযোজনায়ও নাম লিখিয়েছেন এই জনপ্রিয় নায়ক। অভিনয়ের বাইরে তাকে নানা পণ্যের বিজ্ঞাপনে দেখা গেছে। এছাড়া বিভিন্ন অনুষ্ঠান উপস্থাপনায় ফেরদৌসের দেখা মিলেছে। এর মধ্যে জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং মেরিল প্রথম আলো পুরস্কারের আসরে তাকে একাধিকবার উপস্থাপকের ভূমিকায় দেখা গেছে। তবে এখন ফেরদৌসের বেশি ব্যস্ততা রাজনীতির মাঠে। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতাসীন দল আওয়ামী লীগের টিকিটে তিনি ঢাকা ১০ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তবুও তার ভক্তদের চাওয়া, মানানসই চরিত্রে অভিনেতা হিসেবে মাঝে মাঝে দেখা যাবে ফেরদৌসকে।